ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ওং নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমঃ। ওং নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমঃ। ওং নমঃ শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমঃ। আজকের যে শ্রী শ্রী কথামৃত পাঠ, সেই কথামৃত পাঠের একটি পরিচ্ছেদ, প্রথম পরিচ্ছেদ, বিষয়বস্তু বেলঘর বেলঘরে গ্রামে গোবিন্দ মুখোপাধ্যায়ের বাটীতে শ্রীরামকৃষ্ণ নরেন্দ্র প্রভৃতি ভক্ত সঙ্গে কীর্তনানন্দে, প্রথম পরিচ্ছেদ। শ্রীরামকৃষ্ণ বেলঘরে শ্রীযুক্ত গোবিন্দ মুখুজ্জের বাটিতে শুভাগমন করিয়াছেন। আজ রবিবার সাতই ফাল্গুন আঠারোশো ফেব্রুয়ারি আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দ, মাঘ শুক্লা দ্বাদশী, পুষ্যা নক্ষত্র পুষা নক্ষত্র। নরেন্দ্র রাম প্রভৃতি ভক্তরা আসিয়াছেন, প্রতিবেশীগণ আসিয়াছেন। সাতটা থেকে আটটার সময় প্রথমেই ঠাকুর নরেন্দ্র আদি সঙ্গে সংকীর্তনে নৃত্য করিয়াছিলেন। বেলঘর বেলঘরে বাসীকে উপদেশ, কেন প্রণাম, কেন ভক্তিযোগ। বেলঘরের যে বাসী তাকে উপদেশ দিচ্ছেন এবং কী জন্য প্রণাম করতে হয় তাই এই সম্পর্কে ভক্তিযোগ উপদেশ দিচ্ছেন। কীর্তনান্তে সকলেই উপবেশন করিলেন। অনেকেই ঠাকুরকে প্রণাম করিতেছেন। ঠাকুর মাঝে মাঝে বলিতেছেন, ঈশ্বরকে প্রণাম করো। আবার বলিতেছেন, তিনি সব হয়ে রয়েছেন, তবে এক এক জায়গায় বেশি প্রকাশ। যেমন সাধুতে যদি বলো দুষ্ট লোক তো আছে, বাঘসিংহ আছে, তা বাঘনারায়ণকেও আলিঙ্গন করার দরকার নাই, দূর থেকে প্রণাম করে চলে যেতে হয়। আবার দেখো জল, কোনো কোনো জল খাওয়ার যায়, আবার কোনো জল পূজা করা যায়, কোনো জলে নাওয়া যায়, আবার কোনো জলে কেবল আচন আচান বা শোচন হয়। প্রতিবেশী আজ্ঞা, বেদান্ত মত কিরূপ? প্রশ্ন করছে একজন বেলঘরের প্রতিবেশী, বেদান্ত মত কিরূপ? শ্রীরামকৃষ্ণ উত্তর দিচ্ছেন, বেদান্তবাদীরা বলে সোহম ব্রহ্মসত্য, জগৎ মিথ্যা, আমিও মিথ্যা, কেবল সেই পরব্রহ্মই আছেন। কিন্তু আমি তো চাই না, তাই আমি তার দাস, আমি তার সন্তান, আমি তার ভক্ত। এই অভিমান খুব ভালো। কলিযুগে ভক্তিযোগই ভালো, ভক্তির দ্বারাও তাকে পাওয়া যায়। দেহবুদ্ধি থাকলেই বিষয়বুদ্ধি, রূপ, রস, গন্ধ, স্পর্শ, শব্দ, এই সকল বিষয় বিষয় বুদ্ধি যাওয়া বড় কঠিন। বিষয় বুদ্ধি থাকতে সোহম হয় না। ত্যাগীদের বিষয় বুদ্ধি কম, সংসারীরা সর্বদাই বিষয় চিন্তা নিয়ে থাকে, তাই সংসারীর পক্ষে দাস ও অহম।
বেলঘরেবাসী ও পাপবাদ। বেলঘরিয়াকে বেলঘরে বলা হয়েছে। বেলঘরিয়ার কোনো একজন বাসী যেখানে এসেছেন, সে সে তার সে বলছে, প্রতিবেশী, আমরা পাপী, আমাদের কি হবে? শ্রীরামকৃষ্ণ, তার নাম গুণকীর্তন করলে দেহের সব পাপ পালিয়ে যায়। দেহবৃক্ষে পাখা পাপ পাখি তার নাম কীর্তন যেন হাততালি দেওয়া। হাততালি দিলে যেমন বৃক্ষের উপরের পাখি সব পালায়, তেমনি সব পাপ তার নাম গুণকীর্তনে চলে যায়। আবার দেখো, মেঠো পুকুরের জল সূর্যের তাপে আপনা আপনি শুকিয়ে যায়, তেমনি তার নাম গুণকীর্তনে পাপ পুষ্করণী জল আপনা আপনি শুকিয়ে যায়। রোজ অভ্যাস করতে হয়। সার্কাসে দেখো দেখে এলাম ঘোড়া দৌড়াচ্ছে, তার উপর বিবি এক পায়ে দাঁড়িয়ে রয়েছে। কত অভ্যাসে ওইটি হয়েছে। আর তাকে দেখবার জো অন্তত তাকে দেখবার জন্য অন্তত একবার করে কাঁদো। তাকে দেখবার জন্য অন্তত একবার, অর্থাৎ ঈশ্বরকে দেখবার জন্য আমাদের কাঁদতে কাঁদতে হবে, এই কথাই তিনি বলছেন। এই দুটি উপায়, অভ্যাস আর অনুরাগ, অর্থাৎ তাকে দেখবার জন্য ব্যাকুলতা। বেলঘরে বাসীর ষটচক্রের গান ও শ্রীরাম শ্রীরামকৃষ্ণের সমাধি। বৈঠকখানা বাড়ির দোতলা ঘরের বারান্দায় ঠাকুর ভক্তর সঙ্গে প্রসাদ পাইতেছেন। বেলা একটা হইয়াছে। সেবা সমাপ্ত হইতে না হইতে নিচের প্রাঙ্গণে একটি ভক্ত গান ধরিলেন, জাগো জাগো জননী, মূলাধারে নিদ্রাগত কতদিন গত হলো কুলকুণ্ডলিনী। জাগো জাগো জননী, মূলাধারে নিদ্রাগত কতদিন গত হলো কুলকুণ্ডলিনী। ঠাকুর গান শুনিয়া সমাধিস্থ, শরীর সমস্ত স্থির, হাতটি প্রসাদ হাতটি প্রসাদ পাত্রের উপর যে রূপটি ছিল চিত্তার্পিতের ন্যায় রহিল। খাওয়ার হলো না। অনেকক্ষণ পরে ভাবের কিঞ্চিত উপশম হইলে বলিতেছেন, আমি নিচে যাব, আমি নিচে যাব। একজন ভক্ত তাহাকে অতি সন্তর্পণে নিচে লইয়া যাইতেছেন। প্রাঙ্গণেই সকালে নাম সংকীর্তন ও প্রেমানন্দে ঠাকুরের নৃত্য হইয়াছিল। এখনও শতরঞ্জি ও আসন পাতা রহিয়াছে। ঠাকুর এখনও ভাবাবিষ্ট। গায়কের কাছে আসিয়া বসিলেন। গায়ক এতক্ষণে গান থামাইয়াছিলেন। ঠাকুর অতি দীনভাবে বলিতেছেন, বাবু, আর একবার মায়ের নাম শুনব। গায়ক আবার গান গাইতেছেন, জাগো জাগো জননী, মূলাধারে নিদ্রাগত কতদিন গত হলো কুলকুণ্ডলিনী।
সকার্য সাধনে চলো মা শির মধ্যে, পরম শিব যথা সহস্রদল পদ্মে, করি ষটচক্র ভেদ মাগো ঘুচাও মনের খেদ চৈতন্য রূপিণী। গান শুনিতে শুনিতে ঠাকুর আবার ভাবাবিষ্ট। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।